আজকে দুপুরে কী কী রান্না করলাম সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করব। তার সাথে থাকছে ইউনিক একটা ভর্তা রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এই তো সব কিছু কেটে কুটে নিয়েছি। আর এখানে আজকে আমি চাল কুমড়া এবং মিষ্টি কুমড়া এই দুইটা দেখতে পাচ্ছেন যে এই দুইটার খোসা দিয়ে মিক্সড করে আমি একটা ভর্তা করব। তবে আপনারা চাইলে কিন্তু আলাদা আলাদা করতে পারেন, তবে দুইটা খোসা মিক্সড করে ভর্তা করলেও কিন্তু দারুণ লাগে। তো এগুলো ছুলে কেটে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি এখন আমি। এই তো আমি সুন্দর করে কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। আজকে পাবদা মাছ দিয়ে ধুন্দুল দিয়ে ঝোল হবে, সাথে হবে হচ্ছে গিয়ে আপনার চাল কুমড়া এবং মিষ্টি কুমড়োর খোসা ভর্তা, আর হচ্ছে এটা হচ্ছে কবুতরের মাংস চাল কুমড়ো দিয়ে রান্না করা হবে। তো চলো কথা না বাড়িয়ে সুন্দর করে রান্না করতে চলে যাই। আগে কিন্তু আমি চাল কুমড়ো ভাজিটা সুন্দর করে করে নিয়েছি। আর এই তো দেখিয়ে নিলাম যে কিসের কিসের খোসা আমি নিয়েছি। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। এই তো আবারও আমি এই যে খোসাগুলো সুন্দর করে হলুদ লবণ দিয়ে আমি সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর আমার চাল কুমড়ো ভাজিটা কিন্তু আমি সুন্দর করে তুলে নিয়েছি। আর এদিকে আমি মাছগুলো সুন্দর করে ভেজে নিব, সেজন্য কিন্তু আমি কড়াইটা বসিয়ে দিয়েছি যাতে কড়াইটা সুন্দর করে গরম হয়। আর তেলটাও সুন্দর করে গরম হলে মাছগুলো কিন্তু সুন্দর করে ভাজা হবে, লেগে যাবে না। এই জন্য এদিকে কিন্তু আমার এইগুলো সুন্দর করে সেদ্ধ করা হয়ে গেছে। আর এই তো মাছগুলো সুন্দর করে ভেজে নেওয়া শেষ। এখন এগুলো তুলে নিব। আমি এখানে খোসাগুলো তুলে নিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে এর ভিতরে গোটা জিরে দিয়ে সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে তুলে নিব। এই তো আমি জিরা দিয়েছি, এখন এগুলো সুন্দর করে তুলে নিচ্ছি। এগুলো সুন্দর করে তুলে নিয়ে এর ভিতরে দিয়ে দিব কাঁচামরিচ, আর আমি যে ধুন্দুলগুলো কেটে রেখেছি সেগুলো সুন্দর করে দিয়ে দিব। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো মশলা ব্যবহার করতেছি না, এখানে শুধু আমি হলুদ এবং লবণের গুঁড়া ব্যবহার করব। আমি কিন্তু খুবই সিম্পল এবং সাধারণ এবং সহজভাবে রান্নাগুলো দেখাই, কারণ সবসময় কিন্তু সবাই খুব ভালো মন্দ খেতে পারে না। আর হচ্ছে গিয়ে অনেক দামি খাবারগুলো রান্না করলে অনেকেই কিন্তু এগুলো দেখে বাট সেটা করতে পারে না। এই জন্য আমি কিন্তু খুব সিম্পল এবং সাধারণ রেসিপিগুলোই সবসময়ের জন্য শেয়ার করি আপনাদের মাঝে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। এই তো এখানে আমি হলুদ লবণ দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর এই দেখুন মশলাটা আমার ঝোলটা কিন্তু হয়ে আসছে। এখন আমি ঝোলের পানি দিয়ে মাছ দিয়ে নামিয়ে নিব। আর এদিকে কিন্তু এই যে কবুতরের মাংসটা আমি খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এই তো আমার কবুতরের মাংসটাও কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিয়ে শেষ। আর এদিকে এই যে খোসাগুলো সুন্দর করে বেটে নিব এখন। আর ঝোলটা নামানোর আগে আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। যেহেতু পাবদা মাছ আর সুন্দর করে ভেজে নিয়েছি তাই আর আগে দিলাম না, তাহলে মাছগুলো হয়তো ভেঙে যেতে পারে। এই জন্য আমি পাবদা মাছটা এখন দিয়ে দিলাম। দিয়ে এখন আমি যে পেঁয়াজ ব্রেস্তা করে রেখেছি সেটা সুন্দর করে বেটে দিয়ে দেবো। আর এদিকে কিন্তু আমি ঝোলটা দিয়ে দিয়েছি, যেহেতু আমার আপু খাবে তাই আমি এখানে খুব বেশি মশলা ব্যবহার করি নাই। এখন এই যে এখানে আমি পেঁয়াজ আর জিরা রসুন যে ভেজে রেখেছিলাম সেটা বেটে দিয়ে দিয়েছি। আর এটাকে এখন সুন্দর করে নামিয়ে নেব। আর এদিকে কিন্তু আমার খোসাটাও সুন্দর করে বেটে নিয়ে শেষ। তো চলো এখন এটাকে সুন্দর করে একটা বাগার দিয়ে নিই। এই তো বাগারের জন্য আমি দিয়ে দিলাম তেল আর শুকনো মরিচ। শুকনো মরিচটাকে একটু মচমচা করে ভেজে নিয়ে তার ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি। আর আজকে আমি এই ভর্তার ভিতরে ব্যবহার করব কালো জিরা। আর তবে আপনারা চাইলে কিন্তু এখানে ডিমও ব্যবহার করতে পারেন, বাট আজকে আমি কালো জিরা দিয়ে খাবো। কালো জিরা দিয়ে কিন্তু খেলে বেশ ভালো লাগে। আর এই কালো জিরাগুলো ভেজে আমি গুঁড়া করে রেখেছিলাম, এই জন্য আমি গোড়াটাই ব্যবহার করেছি, যেহেতু গোটাটা বাসায় ছিল না, সবগুলোই আমি গুঁড়া করে রেখেছিলাম, তাই দিয়ে দিলাম। আর এই তো দিয়ে দিলাম আমার বেটে রাখা সেই খোসার ভর্তাটা। ভর্তাটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে তারপর আমি নামিয়ে নেবো একটু ভাজা ভাজা করে। আর যা সুন্দর একটা ফ্লেভার আসছিল না, মনে চাচ্ছিল তখনই কড়াই থেকে খেয়ে নিই। তো যাই হোক, এই তো এখন সুন্দর করে এটাকে আমি পরিবেশনের জন্য নিয়ে নিব। এই তো চলে আসলাম আজকে দুপুরে যা যা রান্না করেছি সব কিছু নিয়ে। এই তো খোসা ভর্তা, এই যে হচ্ছে ভাজি, ওটা হচ্ছে কবুতরের মাংসের ঝোল, আর এটা হচ্ছে পাবদা মাছের ঝোল। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনাদের অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা পুরো ভিডিওটা দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।